জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
নমস্কার, আজকে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি একটা বিরাট খুশির খবর। কৃষ্ণকালী মায়ের ভক্তদের জন্য একটা বিরাট খুশির খবর। খুশির খবর এই কারণে বলছি, কৃষ্ণকালী মায়ের মন্দির নতুন করে একটা জায়গার মধ্যে তৈরি হচ্ছে এবং সেই জায়গাটা কোন জায়গা সেটা আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমেই জানিয়ে দেবো। আপনি আগে মায়ের মানে আপনারা আগে মায়ের হাসি মুখটাকে দেখুন যে কতটা খুশি আছে কৃষ্ণকালী মায়ের মন্দিরের কাজ শুরু করতে পেরে মঙ্গলা মা। তো এই হচ্ছে সেই জায়গা যেখানে কৃষ্ণকালী মায়ের মন্দির শুরু হচ্ছে, কাজ শুরু হচ্ছে। সবথেকে প্রথমে ধন্যবাদ জানাবো এই যে দাদাটাকে, এই যে দাদাটা ইনি জায়গার ব্যবস্থা করে দিয়েছেন এবং সমস্ত কিছু ব্যবস্থা উনি করে দিয়েছেন। ধন্যবাদ জানাই দাদা। আমাদের মন্দির আস্তে আস্তে উঠে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, কেউ সারানোর লোক নাই, কিন্তু আপনি যে একটা মন্দির তৈরি করার জন্য এতখানি একটা জায়গা ব্যবস্থা করে দিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি আমার শ্রোতাদের তরফ থেকেও আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর এই মন্দির এখন সবে শুরু হয়েছে, আপনারা কেউ এখন আসবেন না, প্রথম আগে কমপ্লিট হয়ে যাক, তারপরে আপনাদের ভিডিওর মাধ্যমে জানানো হবে। এই জায়গাতেই এ দেখুন কতটা খুশি মা, আপনারা নিজেদের চোখে দেখুন। এখানে এখন সাবমার্শালের কাজ চলছে আর একটা নর্মাল ঘর এখন করা হয়েছে মন্দির মানে মাকে রাখার জন্য। এই চায়না পাঁচিল দিয়ে একটা নর্মালি ছোটো একটা ঘর করা হয়েছে মন্দির, যেখানে কৃষ্ণকালী মা থাকবেন, সেই মন্দিরেই পুজো হবে। তো আপাততর জন্য এখন এই একটা জায়গাতে করা হয়েছে। ওখানে কৃষ্ণকালী মা মঙ্গল মায়ের ওপর যে একটা টর্চারিং হয়েছে, এর জন্য আপনারা বুঝতে পারছেন না যে কত মানুষের সমস্যা হয়ে গেল। টোটোওয়ালা সে নিত্যদিনের একটা ইনকাম ওই যাত্রীদের নিয়ে করছিলেন এবং ওখানে যারা ফুল মালা, পুজোর ডালা, এই সমস্ত জিনিস বা খাবারের দোকান, এখান থেকে একটা কিছু মানুষের আয় হচ্ছিল, ইনকাম হচ্ছিল, তাদের সংসার চালানোর একটা রাস্তা হয়েছিল। তো সেটাও বন্ধ হয়ে গেল। এখন আর তো কিছু করার নেই, কারণ নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মারল। এবং একটা জায়গায় যখন ভাইরাল হয়, সেই জায়গাটার একটা নাম তৈরি হয়ে যায়। যদিও নাম থাকে, তারপরেও একটা বিভিন্ন দেশ দুনিয়া মানুষ সেই জায়গা চিনে যায়। আর আপনাদের আমি বলি যে জায়গাটা কোথায়।
এই জায়গাটা হচ্ছে বর্ধমান টু কালনা রোড, বর্ধমান থেকে কালনা রোড। এই বর্ধমান থেকে কালনা রোড আপনারা গঞ্জও আসতে পারেন, গঞ্জ থেকে আপনাদের আবার ব্যাকে আসতে হবে অনেকটা পিছন, মানে অনেকটা বলতে 10-15 টাকা হয়তো টোটোয় ভাড়া নেবে, আপনাদের পিছনের দিকে আসতে হবে। আর গ্রামটার নাম আপনাদের আমি বলি যে আপনারা পীরতলা বলে একটা বাস স্টপেজ আছে, এই পীরতলা বলে বাস স্টপেজে আপনাদের নামতে হবে, নেবে একটুখানি সামান্য আসতে হবে। তো দেখুন আমাদের মঙ্গলামা আজকে কতটা খুশি। এই খুশি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে মায়ের মন্দির তৈরি হয়ে গেল, এবার আপনাদের আসার পালা।